নদিয়ার চাকদহ পুরসভার বিভিন্ন এলাকায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ময়লা আবর্জনা। চাকদহ পুরসভার একুশটি ওয়ার্ডের মধ্যে সবকটি ওয়ার্ডেই প্রায় একই অবস্থা। ডাম্পিং গ্রাউন্ড না থাকায় বাড়ির আবর্জনা রাস্তায় এসে জমেছে। দীর্ঘদিন ধরে এভাবে জঞ্জাল পড়ে থাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে এলাকায়।
আমাদের এখান থেকে যেতে প্রচণ্ড অসুবিধা হয়। যদি এই রাস্তাটা একটু পরিষ্কার করা হয় তাহলে ভালো হয়। কিন্তু যখন বর্ষাকাল হয়, জল জমে, তখন এখান দিয়ে যাওয়াই যায় না, প্রচণ্ড দুর্গন্ধ হয়।
সারা চাকদা নোংরা, আমাদের চাকদা থানার মধ্যে একদম আমাদের দোকানদারদের উল্টো দিকে এবং থানার মোড় একটা প্রাণকেন্দ্র চাকদা, সেখানে পড়বে কেন? আর চাকদার ওই যে মানে আগে যে এখানে ভ্যাটটা ছিল একদম ছোট্ট, এখন এরা কি করেছে একদম অনেকটা বড় করেছে, যার জন্য এই জায়গাটা সবাই ব্যবহার করছে।
শহরের সবথেকে গুরুত্বপূর্ণ রাস্তা চাকদা রথতলা, থানার মোড়, নবারুণ সমিতির খেলার মাঠ, কেবিএম সহ বিভিন্ন এলাকায় একই ছবি। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পুরসভাকে বারবার বললেও কর্ণপাত করে না।
ভাগীরথী রোড, এই রোড দিয়ে কত তীর্থযাত্রী, কত অনুষ্ঠান, আচার অনুষ্ঠানে সবাই যায়, কিন্তু এই নোংরা তাদের ঘেটে এই তীর্থযাত্রীদের যেতে হয়। প্রত্যেকটা আচার অনুষ্ঠানে, প্রত্যেকটা শুভ কাজে এই নোংরা ঘেটে যেতে হচ্ছে।
জঞ্জাল সমস্যায় তৃণমূলকেই দুষছে বিজেপি।
ফলে এই আবর্জনা ফেলার যে নির্দিষ্ট জায়গা পৌরসভা এতদিন এখানে থাকার পরও এখনো করতে পারলো না। ফলে মানুষ পরিবেশ দূষণে ভুগছে, দূষণের কারণে মানুষ ওখানে নানানভাবে অসুস্থ হয়ে পড়ছে। মানুষ আমাদের কাছে অভিযোগ করছে, আমরা বারবার পৌরসভার সাথে কথা বলেছি, যোগাযোগ করেছি, ওরা কোনো ব্যবস্থাই নিতে পারছে না।
ডাম্পিং গ্রাউন্ডের অভাবে জঞ্জাল পরিষ্কার করা যাচ্ছে না, সাফাই পুরপ্রধানের।
এখন পর্যন্ত ওই জায়গায় আমরা এই প্রসেসটা করতে পারলাম না। হ্যাঁ, এর মূলে কিছু মানুষের মানে অনর্থক ভুল ধারণা। আমরা বোঝানোর বহু রকম চেষ্টা করেছি ওই অঞ্চলের লোকদের যে কিছুই এখানে থাকবে না, যা জঞ্জাল এখানে এসে পড়বে, স্যাগ্রিগেশন করবে, সেই এজেন্সিও আমাদের ঠিক করে দিয়েছে গভর্নমেন্ট নিজেই। তারা প্রত্যেকে বিভিন্ন জিনিসপত্র তৈরি করবেন, হ্যাঁ, সার তৈরি হবে, বালতি তৈরি হবে, বিভিন্ন অ্যাপারেটাস তৈরি, কিন্তু হয় তারা বুঝছেন না, আর না হলে ইচ্ছাকৃতভাবে এটাকে, অথচ কিন্তু ওখানে পঞ্চায়েত কিন্তু ডাম্পিং করছেন।
ভোটের আগে আশ্বাস থাকে, কিন্তু ভোট মিটলেও তা পূরণ হয়নি, অভিযোগ স্থানীয়দের। রানাঘাট থেকে অনুপ কুমার মণ্ডলের রিপোর্ট, NKTV Bangla.